দাঁড়াও, আর এক পাও এগোবে না। আমি তোমাকে মেঘলার কাছে অ্যালাউ করব না।
একদম সাধারণ পরিবার থেকে উঠে এসে বলিউড কিংবা টলিউড হিরো হওয়ার নিদর্শন ইন্ডাস্ট্রিতে কিছু কম নেই। সকলে তো আর সোনার চামচ মুখে নিয়ে জন্মানোর সুযোগ পান না। অভিনেতা বিক্রম চ্যাটার্জিও তেমনই এক সাধারণ পরিবার থেকে উঠে এসেছিলেন। বাংলা টেলিভিশনের ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা পাওয়ার পর বর্তমানে তিনি টলিউডে ভাগ্য পরীক্ষা করছেন। তবে তার ভাগ্য বদলে গিয়েছিল আজ থেকে প্রায় বারো বছর আগে। ওই সময় তিনি অভিনেতা হওয়ার জন্য প্রথম পদক্ষেপ নেন। তার আগে তিনি একটি বেসরকারি ব্যাংকে চাকরি করতেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে তিনি তার জীবনের সেই অজানা গল্পের কথা তুলে ধরলেন। স্মৃতির আবেগে ভাসলেন অভিনেতা বিক্রম। সালটা ছিল দু হাজার নয়, তখন একটি বেসরকারি ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কর্মরত ছিলেন তিনি। তবে ভেতরে ভেতরে তার ইচ্ছে ছিল অভিনয় করার। ইচ্ছে পূরণ করার জন্য তিনি চাকরি ছেড়ে চলে যান মুম্বাইতে। সেখানেই তথাগত চৌধুরীর থিয়েট্রিশন নাটক দলের সঙ্গে তিনি কাজ করতে শুরু করেন। প্রথমে সহ পরিচালক হিসেবে কাজের সুযোগ পেয়েছিলেন বিক্রম। তিনি শো পরিচালনার কাজ করতেন। একবার একটি নাটকের শোয়ের সময় অভিনেতা উপস্থিত ছিলেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে এক দুই অ্যাংরি জুরেজ নাটকে তিনি প্রথম অভিনয়ের সুযোগ পান। অভিনয় করে মানসিক শান্তি পেয়েছিলেন বিক্রম। সেই থেকে শুরু হয় তার যাত্রা। তবে মুম্বাইতে নয়, ভাগ্য পরীক্ষা করার জন্য আবার কলকাতায় ফিরে এসেছিলেন তিনি। কলকাতায় ফিরে বাংলা টেলিভিশনে একের পর এক কাজের সুযোগ পেয়ে যান তিনি। সাত পাকে বাঁধা ইচ্ছেন দি ফাগুন বু তাকে ক্রমশ তার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। ইতিমধ্যেই ওয়েব সিরিজ এবং ছবি দুনিয়াতেও পা রেখেছেন তিনি। সাহেব বিবি গোলাম, মেঘনাদ রহস্য, এলার চার অধ্যায় তার অভিনীত কিছু ছবি। এছাড়া হইচই প্ল্যাটফর্মে তানসেনের তানপুরাতেও অভিনয় করেছেন তিনি। অভিনয় কেরিয়ারে এক যুগ পেরিয়ে গিয়েছেন। এত বছর বাদে পুরনো স্মৃতি শেয়ার করে নিলেন নেটিজেনদের সঙ্গে।